হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তার আগে বলে রাখি, সুমাইয়া কুকিংয়ে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে করে দেখাবো আমি মুরগির মাংসের যে হাত পাগুলো থাকে সেগুলো কিন্তু অনেকেই খেতে পছন্দ করে, অনেকেই পছন্দ করে না, তবে আমাদের বাড়িতে অনেক বেশি পছন্দ করে। বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি এখানে মুরগির পা, গিলা এগুলোকে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। আর এখানে আমি আমার পিস মতো ছোট করে আলুর সাইজগুলো কেটে নিয়েছি। তোটা ছোট করে নিয়েছি পিস পিস করে, তোমরা ঠিক এমনভাবেই করে নেবে। আমি তোমাদের পিসগুলো দেখিয়ে দিলাম। এবার রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে আমি একটা প্যান নিয়ে প্যানটাকে গরম করে এতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর তেলটা যখনই গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব দুটো তেজপাতা, পাঁচটা এলাচ, আট নয়টা লবঙ্গ এবং সাতটে গোলমরিচ। এখন আমি এগুলোকে তেলে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি ছোট মাঝারি সাইজের। এখন পেঁয়াজটাকে ভালোভাবে আমি তেলের সাথে ভালো করে মিক্স করে নিব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে নাড়াচাড়া দিতে থাকব। এই পর্যায়ে হয়ে আসছে। এখন আমি অ্যাড করব এখানে প্রথমেই আধা টেবিল আদা বাটা, আধা টেবিল রসুন বাটা। তারপর এখানে আমি অ্যাড করব আধা টেবিল, এখানে আমি জিরা এবং গোলমরিচগুলো একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, এটা আমি আধা টেবিল ইউজ করলাম। এখন আমি এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিক্স করে নিব। তেলের সাথে অনবরত আমি এটাকে নাড়তে থাকব মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসা অবধি। অনবরত আমি নাড়ছিলাম এবং অপেক্ষা করছিলাম কখন মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে আসবে। যখনই একদম ভাজা ভাজা হয়ে আসছে এই পর্যায়ে আমি ছোট কাপের এক কাপ অনুযায়ী এখানে পানি অ্যাড করলাম। পানিটা অ্যাড করার পর আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাগুলো পানির সাথে একসাথে মিক্স হয়ে যায়। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে এখানে আমি দিব দু টেবিল চামচ লবণ এবং দু টেবিল চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর এখানে আমি দু টেবিল চামচ মরিচের গুঁড়ো অ্যাড করব। তোমরা চাইলে একটু বেশি অ্যাড করতে পারো কিংবা কম, এটা তোমরা তোমাদের ঝাল পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারো। মরিচের গুঁড়োটা অ্যাড করার পর এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। ভালোভাবে মিক্স হয়ে আসা পর্যন্ত নাড়তেই থাকবো আমি। মশলাগুলো কিন্তু পানির সাথে যখন দিই তখন একটা দলা দলা ভাব চলে আসে। ওই দলা দলা ভাবগুলো কিন্তু আমি চামচের সাহায্যে ভেঙে দিচ্ছিলাম মশলাগুলো। মশলাগুলো প্রায় কষিয়ে লাল লাল হয়ে আসছে এবং নিচের থেকে তেলগুলো উপরের দিকে উঠে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি কেটে বেছে ধুয়ে রাখা মুরগির পা, গিলা, কলিজা এগুলো সবগুলো একসাথে দিয়ে দিব। দিয়ে এখন আমি এগুলাকে ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্স করে নিব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মশলাগুলো মিক্স হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এগুলাকে অনবরত নাড়তে থাকব।
যখনই একদম মিক্স হয়ে আসছে এ পর্যায়ে কিন্তু আমি এখানে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য কষাতে দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে আসার পর আমি এখানে ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এখন এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিব আমি, যেন এগুলা নিচ থেকে না লেগে যায়, ওইটা খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এটাকে কিন্তু আমি প্রায় দশ থেকে বারো মিনিট কষিয়ে নিব লো আঁচে। চুলাটা লো আঁচে দিয়ে অবশ্যই চেষ্টা করবে এটাকে বেশিক্ষণ কষানোর জন্য, তাহলে স্বাদটা আরও ভালো পাবে। এই পর্যায়ে যখন একটু কষিয়ে আসছে এই পর্যায়ে আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তোমাদেরকে বলা হয়নি, এখানে কিন্তু আমি তিনটে আলু নিয়েছি। তিনটে আলুকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী আলুগুলোর পিস করে নিতে পারো। এখন আমি আলুগুলো মশলা সব কিছু একসাথে মিক্স হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। যখনই মিক্স হয়ে আসছে এই পর্যায়ে আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব এবং ঢাকনাটা দিয়ে কিন্তু আমি এটাকে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। যখনই কষিয়ে আসছে এবং নিচের পানিগুলো একদম শুকিয়ে গেছে এবং তেলগুলো উঠে এসেছে, এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিলাম। এখন এখানে আমি অ্যাড করব যে পানিটা লাগবে তরকারিতে সে পানিটা। এখানে আমি এক গ্লাস অনুযায়ী পানি অ্যাড করলাম। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কেননা আমি যখন এটা বেশিক্ষণ ধরে কষিয়েছিলাম তখনই কিন্তু এটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব এবং ঢাকনাটা দিয়ে একটু পর পরে কিন্তু আমি উঠিয়ে দেখছিলাম হয়েছে কিনা। তো আমার কিন্তু এখানে তরকারিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে তরকারিটা পরিবেশন করে দেখাই এবং দেখতে কতটা ইয়াম্মি হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাই। দেখো তরকারিটা কিন্তু অনেক বেশি লাল লাল আর লোভনীয় হয়েছে। তোমরা কিন্তু বাসায় মুরগির মাংস থেকে এটা রান্না একবার করলে এটাই বেশিরভাগ খেতে চাইবে। আমি আশা করব তোমরা আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বাসায় বানিয়ে খাবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন আছো তারা কিন্তু অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।